এমনি ছবি নাও দুটো একটা, আর দরকার নেই।
আজকের উদ্দেশ্যে কিছু বলেন। আজকের উদ্দেশ্যে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আজ ঐতিহাসিক ৭ই নভেম্বর, যে দিবসটি বাংলাদেশের জাতির জন্য একটি ঐতিহাসিক দিন, যে দিনে বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ যখন একটি গভীর সংকটে নিমজ্জিত ছিল, সেই মুহূর্তে বাংলাদেশের সিপাহী জনতা জিয়াউর রহমানকে মুক্ত করে বাংলাদেশের হাল ধরেছিল এবং বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছিল। আজকের এই দিবসটি বাংলাদেশের মানুষের জন্য একটি ঐতিহাসিক দিন তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একটি ঐতিহাসিক দিন। আমরা এই দিনটিকে স্মরণ করিয়ে আজকে আমরা জাতীয় পতাকা উত্তোলন করছি। আগামী দিন এই দিবসটি যথাযথ যোগ্যতা, যথাযোগ্য মর্যাদার সঙ্গে উদযাপনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আগামীকাল বেলা 11টায় নুমানি ময়দান থেকে একটি শোভাযাত্রা শুরু হবে। সেই শোভাযাত্রায় মাগুরা জেলার আপামর জনগণকে অংশগ্রহণ করার জন্য মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই দিনের তাৎপর্য তুলে ধরার জন্য আহ্বান করছি। ধন্যবাদ সকলকে।